দর্শক বন্ধুরা, আজকে আসছি হচ্ছে মানিকের বাসাতে। আর মানিকের বাসাতে কেন আসছি জানেন? মানিকের বাসাতে আসছি হচ্ছে আজকে হচ্ছে মানিকের মেয়ের জন্মদিন। সো সবার আগে কিন্তু আমি চলে আসছি, কেননা মানিক আমার সবচেয়ে কাছের একজন মানুষ, ভালোবাসার একজন মানুষ। তো মানিকের বাড়িতে, বাড়ির পর হচ্ছে রান্না বান্না হচ্ছে, আর পাশের বাড়িতে মোটামুটি হচ্ছে প্যান্ডেল করছে। তো চলুন সেখানে যাই, ওখানে কীরকম মজা মাস্তি হচ্ছে অবশ্যই আমরা দেখে আসি। এইদিকে মাংস রান্না করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এইদিকে কিন্তু দেখেন রান্না বান্নার কাজ চলতেছে, ওইখানে কিন্তু হচ্ছে প্যান্ডেলের কাজ চলতেছে। ইতিমধ্যে রাস্তার পর এসে দেখি যে এখানে মানিক দাঁড়িয়ে আছে। এই যে হ্যাঁ, এই যে দর্শক বন্ধুদের সাথে একটু শেয়ার করতেছি যে আমরা আজকে একটু মজা মাস্তি করবো।
ভাই, একমাত্র ভালোবাসার লোক এটাই ভাই, বুঝলাম।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ভালোবাসা মানে আমি আজ থেকে বুঝলাম যে আমাকে যে ভালোবাসা দিচ্ছে এ ভালোবাসা বলবো না,
আসলে দর্শক বন্ধুরা, আমি কিন্তু প্রায় 60 কিলোমিটার দূর থেকে চলে আসছি।
সত্য কথা।
সর্বপ্রথম আমি চলে আসছি, কেননা সে আমার ভাই, আমার বন্ধু। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন অবশ্যই। আর সারাদিন কি কি করতেছে অবশ্যই এই ব্লগ ভিডিওর মধ্যে কিন্তু আমরা তুলে ধরবো। ওকে, তো দর্শক বন্ধুরা, মাইশাটাকে সেটাও কিন্তু আবার ই করতে হবে। মাইশা হচ্ছে মানিকের মেয়ে, আমি সর্বপ্রথমেই বলছি। এখন মাইশা দেখতে কেমন, মাইশার বয়স কত, সেটা কিন্তু আমরা নিজ চোখে দেখবো, ঠিক আছে? অতএব সবাই একটু চোখ বন্ধ করেন, চোখ বন্ধ। এই দেখেন মাইশা, এটাই হচ্ছে আমাদের মানিকের মেয়ে মাইশা। মাইশা কেমন আছো আম্মু?
ভালো।
ভালো আছো? আজকে তোমার কি জন্মদিন?
জানো।
তার মানে আজকের এই দিনে তুমি জন্মগ্রহণ করেছিলে, তাহলে আজকে অনেক আনন্দ হবে, তাই না?
হুম।
তো দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে 5ই নভেম্বর। তো আজকের এই দিনেই কিন্তু আমাদের মানিকের মেয়ে মাইশা, সে কিন্তু জন্মগ্রহণ করেছিল, যার জন্য আজকের দিনে যে জন্মগ্রহণটা করছিল তার জন্য আজকে একটা অনুষ্ঠান করা হচ্ছে এদের বাসাতে। তো অনেক মজা হচ্ছে, সবাই মাইশার জন্য দোয়া রাখবেন। মাইশা, তুমি বড় হয়ে কি হতে চাও পড়াশোনা করে?
ডাক্তার।
ডাক্তার হতে চায়। মানিকের মেয়ে কিন্তু বড় হয়ে ডাক্তার হতে চায়। সবাই মানিকের মেয়ের জন্য দোয়া রাখবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আরও পরে কি হবে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যেই দেখাবো, ততক্ষণের সঙ্গেই থাকুন।
হ্যাঁ না ভাই, কাম কাম হরো ভাই, খালি খাই তো হতেছে। কাম হতেছি বাসায় ভাই, ডাইল নামাতে লাগবি না ভাই, ডাইল নামাতে লাগবি। হ্যাঁ জোরে কথা কো। তেনা মেনা গো, তেনা মেনা মাত্রা দাও তো।
লারি ধরে রাখেন পালে লারি।
বড় ভাই, তোমার মেয়ের অনুষ্ঠান?
হ্যাঁ।
হ্যাঁ ওই কথা কও ভাই, আমার মেয়ে শেষ রিস্টার হলে লিয়ে নিবি, বুঝছো?
হ্যাঁ। নিয়ে নিয়েছি।
হ্যাঁ লিলিছে?
নিয়েছি। হ্যাঁ, আমি রান্না করতেছি বলো না।
না তা তো দেখতেছি।
50,000 কিনে নিয়েছি, 50,000 টাকা।
কত?
50,000 টাকা কিনে নিয়েছি।
মানে আমার মেয়ে তুমি 50,000 টাকা কিনলিছে?
হ্যাঁ, আমার এই মাইক বাজছে।
তাই?
হ্যাঁ।
আরে বাবা, তাই পাস কিরম স্বাদ?
পাস খাই নেই।
হ্যাঁ
মাংস খাইলাম।
মাংস।
ও মানিকের পারতলয় তাহলে।
না এটা
কাগজ, মোটা কাগজ লেন।
দেখ এখন আমাদের রান্নাবাড়ি প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
ডাউল পায়াস দেখেন, পাশে কি চাল দিছে?
না, খালি দুধ দিবাস।
এই তো আমাদের এখন মাংস রান্না করলে আমাদের হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ভাই? আরে আমার ভাই আবার কাম কাম দেবে ভাই।
এ ভাই হাতে কি ওটা? আইসক্রিম? ঠান্ডা লাগবে না নে? ও ওই আইসক্রিম তো গরম তাই না? তো দর্শক বন্ধুরা ইতিমধ্যে দেখেন মাইশের সাথে গল্প করতে করতে হঠাৎ করে সেকেন্ড দরজা দিয়ে আমাদের রনি চলে আসছে। রনির কি অবস্থা
ভাই? আসি একটু দম লিবে দিবেন না ভাই, কেমন হইলো ভাই?
দম বলতে আমাদের বিজনেসই তো এটা, দর্শকের সামনে তুলে ধরা যে হচ্ছে আমরা কখন কোথায় যাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা মানিক ভাইয়ের মেয়ের জন্মদিন খেয়ে বেড়াইছি।
জি,
জন্মদিন খাবো।
জি।
আর আপনি ভাই এত তাড়াতাড়ি চলে এসেছেন
না, আসলে মানিক আমার বন্ধু।
বন্ধু
তোমার ভাই যদি তোমার সালবালের মতন মানে হয় আমার আগেই যাওয়া লাগবে না, এই জন্যই মনে করো আমাকে আগেই আসতে হবে।
দুই একবার হয়েছে নাই?
না না, এখন পর্যন্ত দুই একবার টাকবার হয় না, সেটা আমি আর তুমি বুঝে নেই তাই না? যাই হোক হয়নি।
খাওয়া দাওয়া
না, রান্না বান্না চলতেছে।
রান্না বান্না।
হ্যাঁ, আমার বন্ধুর বাড়ি না খাইলেও কিছু হবে না, কিন্তু তোমার যে খাইতে হবে এটা আমি জানি।
আমার ভাইয়ের বাড়ি ভাই, আমার খিদে লেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার বন্ধুর বাড়িতে আর আমার ভাইয়ের বাড়ি খাওয়া লাগবে।
তো দর্শক বন্ধুরা পর্যায়ক্রমে কিন্তু সবার আলোচনায় আমরা সামনে নেব।
ভাতটা তো দেখাই যাচ্ছে।
কোনে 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 ভাত দেওয়া তো কি কি আছে ওর মধ্যে? এই রনি কিছু থাকলে লিয়ে আসো তো খাই দিছেন। খিচুড়ি? না না, খিচুড়ি খালি গ্যাস হবে না, কেক খাই রওনা। তা থাক নাকি?
আচ্ছা, কেক কাটা হবে কখন?
কেক দিয়ে আপাতত ফজরের পর পরই মারিয়ে দেবো।
ফজরের পর ভাই এত সকালে আর আপনি খান না, এটা মেনে নেবো নাকি?
না না, ইমানদার, সত্যি কথা। আমি আসছি হচ্ছে তোমার 11টার দিকে।
আমাদের লিস্টে বাকি আছে কেটা কেটা আসা?
আসবেনি সবই টুকটাক হয়তো আসবেনি, কেউ দেরি করে কেউ আগে, এরকম।
ঠিক আছে দর্শক বন্ধুরা, সবাই আলামিন ভাই সাপোর্ট করবেন যেন। এটা কোনে যাবে ভাই?
পেজে, চ্যানেলে দুটাতে
পেজে যাবে, চ্যানেলে যাই। অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিও কিন্তু দর্শক দেখানো লাগবে, তো দর্শক সম্পূর্ণ দেখাবেন, খালি ওই মুরো ক্লিয়ার দেয় না ভাই।
অবশ্যই দেখানো লাগবে, সম্পূর্ণই দেখাচ্ছি। জি না না, আচ্ছা ওকে, ধন্যবাদ ধন্যবাদ দর্শক বন্ধুরা।
ঠিক আছে,
আবারও পর্যায়ক্রমে কিন্তু আরো আরো আসবে, তাই না?
আর একজন চলে আমি তো আইছি সকালে।
ও এই যে এই যে এই যে আমাদের আর এক ভাই চলে আইছে, সকালেই চলে আইছে। ভাই আপনি তো কুপাইছেন মনে হয়, আপনার পেট আগে আগে যাচ্ছে।
না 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 ভাই, আমার পেটি আবার পেটি
ও পেটি আপা অলওয়েজ মনে করেন যে আপনার চ্যানেলের নাম কি?
গান বিনোদন।
গান বিনোদনের চ্যানেলের মালিক চলে আইছে অলরেডি, এবং আসি মনে হয় কোপ টোপ দেশে, যাই হোক।
না না না, কোপ দেয় নাই, পেটি আবার বসেন।
ও পেটি আপা অল টাইম 7 মাস চলে। আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, পর্যায়ক্রমে সবই দেখাবো, সঙ্গে থাকুন।
আচ্ছা ঠিক আছে
বন্ধুরা অলরেডি কিন্তু আমাদের কিন্তু দেখেন রনি অলরেডি এক রাউন্ড খাওয়া শেষ, সে খাওয়া দাওয়া করিয়ান পেরেটে লোক করে বসে রয়েছে।
ডুব দাও
রনি আর সাইডে দেবো নাকি?
ভাই রে ভাই, বাইসে গেলেন হচ্ছে আমি আগে আসিনি, আমি আগে আসলে আমার ক্যামেরা দিয়ে আমি আপনাকে বুঝে মানে দর্শক তুলে ধরতাম।
কে আমি কি খাইছি?
সেটা আমি কি বলেছে কখনো যে আপনি খেয়েছেন?
না না, তাহলে তাহলে তুমি কি তুলে ধরবে? কোনো তুলে ধর না।
যেটাই
আলামিন আইসে, আইসে একটু দেখা সাক্ষাৎ করে একটু নাচেছে আলামিন, এটা ঠিক, নাচানাচি করে এই যে এখানে শুয়ে আছে লক করে। পর্যায়ক্রমে আসবে, আরো বিনোদন আসবে।
নাচানাচি করছে, খায় নাই, কেমন জানি হয়ে গেল না।
জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো।
না জিজ্ঞেস করছি ভাই, বুঝছি আলহামদুলিল্লাহ, খায়ালি আগে।
এক মেসেজ।
ভিক্ষা দেন কি? আরে সেলিম ভাই, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? অনেক দিন পর দাদা চলে আসলেন, ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখতে ভালো
এই রনি একটু সাক্ষাৎ করো সেলিম ভাইয়ের সাথে। অনেক ভালো ভাইয়া, একদম বডি টডি তো আগের মতোই আছে ভাইয়া, তাই তো দেখতেছি।
করলাম। জি ভাইয়া, কমবে কেন ভাইয়া? কমার তো কথা না ভাইয়া।
দর্শক বন্ধুরা দেখেন আমাদের সেলিম ভাই কিন্তু ইতিমধ্যে চলে আসছে আমাদের মধ্যে। হায় আল্লাহ, সবাই মজা মাস্তি করবো আজকে।
ইস,
আর ঝাড়ি দে বলো।
ইস দেবলো দেব কি আর কবলো, যৌবনের জ্বালায় একবারে যৌবন জ্বালা মিটায় না রে মরে খোকাই, আহা বোরা জামার সাথে হে আমার বাবা এ দেশে বিয়া।
কি বলে লো? এই স্যার, এই কি বলছ তুই?
দর্শক বন্ধুরা ততক্ষণের সঙ্গে থাকুন, আরো মজা মাস্তি কিন্তু পর্যায়ক্রমে আসবে।
সব হবে।
আর আলাম।
দর্শক বন্ধুরা এই দেখেন আর এক ভাই চলে আইছে। আরে সোনার ভাই, দুই সেলিম ভাই একদম পর্যায়ক্রমে কিন্তু চলে আসলো। একজন আসলো একটু আগে, একজন আসলো একটু পরে। সে মনে হয় জুতা পরে আসছে, এজন্য জুতা খুলতে সময় লেগেছে। রনি কি বলো?
রে ভাই জুতো নয় ভাই, দেখেন তো ভাই কি কোন উল্টো পাল্টা, দেখেন তো জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ কি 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 না না, তারপরে মানে ওইখানে আমার মনে হয় যখন আপনি ঢুকছেন তখন মনে হয় জুতা পাই দিয়ে আসছেন।
না হয়েছে কি ভাই, আমার বাবির সাথে কথা বললাম, তারপরে আমার মামা নিয়ে আইছে, মামাদের সাথে
ও আবার চাচা চলে আইছে। চাচা মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা কি অবস্থা, ভালো আছেন? অনেক দিন পর, দীর্ঘ মনে হয় 6 মাস পর দেখা হলো। উঠে আসেন বাবা, উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন, তাড়াতাড়ি আসেন, উপরে আসেন। দর্শক বন্ধুরা,
ভাই আজকে কিন্তু যাওয়া হইলে আজ থাকবো কইলাম।
থাকা বলতে তার আগে মাশাআল্লাহ, তার আগেই তো রনি থাকবিনি, কারণ রনি হচ্ছে অলরেডি জামা কাপড় নিয়ে চলে আইছে।
রনির শ্বশুর বাড়ি, রনির তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর বাড়ি যে
সুমন্দি বাড়ি কাকা, এটা সুমন্দি বাড়ি, শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ শ্বশুর বাড়ি এটা।
তো দর্শক বন্ধুরা, এইভাবে কিন্তু পর্যায়ক্রমে কিন্তু আমাদের আড্ডা বিনোদন চলবে, ততক্ষণের সঙ্গেই থাকবেন অবশ্যই।
আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা চলে এসেছি মানিক ভাইয়ের বাসায়।
মানিক ভাইয়ের বাড়িতে আসি কার সাথে দেখা হয়েছে তুমি কি জানো?
এই কি রে,
এই যে দেখো আমাদের আলামিন ভাই,
হাই হাই একই
এই দেখো কে,
এটা হচ্ছে আমাদের মিম আপু।
মিমাপু, তোমার একটু পরিচয়টা দাও।
আলামিন ভাই কিডা?
সে হচ্ছে মানে কথাই বলতে চাচ্ছে না, তাই না শোনা? একই সাথে আমরা গাওয়াল করেছি ওই 72 সালের পরে 73 সাল একটানা ঢাকা শহরে মনে করো যে আমরা এই দুইজন টেনে টেনে তালি মারছি, তাই না শোনা?
আচ্ছা আচ্ছা,
একটু তালি মেরে দেওয়া দাও। না দেখাবে না, সে এখন যাই হোক সুপারস্টার হয়ে গেছে, তার সাথে দেখাই হয় না, অনেকদিন পর দেখা হয়ে গেল।
আপনি তালি দিলি বসবো যে কে বাকি।
এদের এরকম এরকম বিষয়টা। আসো ভাই একটু কাছে আসো। আরেকজন আসে, কোথায় গেল সে? ওই যে ওই যে ওই যে আরেকজন আছে, ওই যে।
কোথায় দেখি?
এই মিজান এদিকে আসো তো। ভালো আছো?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
কি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছো না? দর্শক বন্ধুদের একটু ভালোবাসা দাও, মানে কিছু একটা বলে।
ভালোবাসা আর কি দেবো আমরা,
দর্শক বন্ধুরা এদের হাত চুলকেছে দেখেন, অলরেডি শুরু হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ কি ভালোবাসা, জি
ভালোবাসা আর কি দেবো, ভালোবাসা তো পাই গেছি,
ও ভালোবাসা পাওয়া গেছে, আলামিন আইছে, ভালোবাসা পাওয়া গেছে।
আচ্ছা আপনার দল থেকে এরা এনারা অবসর নিছে কত সালে?
অসংখ্য অবসর নিচে হচ্ছে, ও নিচে হচ্ছে 73 আর এ হচ্ছে 77।
এলেন একটা 77-এ।
হ্যাঁ হ্যাঁ
ও
এ পরে নিচে
পরে নিচে।
পরে।
আর এ আগে নিচে।
আর এটা কি আমার সাথে আছে?
আমি তো এখনো আছি, সেই
আপনি
এ আলামিন ভাই,
দলে আছি।
সেই দলে আছেন?
এটা কি আমার সাথে আছে?
কোনটা ওইটির বিষয় এবার আসি, শরীফ ভাই এবার ধরেন। ওইটির বিষয় বলতে গেলে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে রতি
আমি অনেক দিন ধরে বাদ দিছি, এখন আবার শুরু করতে চাচ্ছি।
বাদ দেশে আবার শুরু করতে চাচ্ছে, তাই না? যাই হোক, ময় মুরব্বি হয়ে গেলে কেউ কি আর দাম দিতে চায় বল সখী?
হ্যাঁ সখী, দেখ তো সখী, আমি ভালো করে শেপই করিনি, দেখ দেখছো দাড়ি উঠিয়ে গেছে।
ক্লিন শেভ করি আর কি করবো রে, সেই বয়স কি আর আছে? এক সময় কত বেড়াইছি।
কত ট্রেনে গেছি, কত ব্রিজের কাদায় গেছি, কত বিলিয়ে গেছি, আই রে কথা, সেসব কথা মনে পড়লি সখী আর কি সেই বয়স আছে দর্শক বন্ধু।
জি জি সেটাই সেটাই। তো দর্শক বন্ধুরা আসলে এটাই কিন্তু বিনোদন, এটাই বিনোদন। আমরা কিন্তু এই যে যারা এতক্ষণ দেখলেন তারা কিন্তু প্রত্যেকজনে এক একটা অ্যাক্টর। আর দেখতে পাচ্ছেন সব
এই একটা মানে এটা কত সালে বাদ দিছে?
ও তা বুড়ি বুড়ি, ও তা চলে না, কোনোটাই চলে না ওটা,
ওটা
এই যে এটা আমাদের সর্দার ছিল, আমার কাকা সর্দার ছিল।
হ্যাঁ ও চলে না।
তাই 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 প্রমাণ আমরা ভিডিও পাওয়া গেছি, ওটা পালাক বিলাই।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক বন্ধু, ভালো থাকবেন।
তো যাই হোক পর্যায়ক্রমে দেখাবো, তাই না? আর টেবিল টেবিল রনি তুমি ক্যামেরা ধরা বাদ দিই, তুমি কি টেবিল গুলি পারতে পারতেছো না?
ভাই দুঃখিত ভাই,
যাও যাও টেবিল পারো, যাও শুরু করে দাও টেবিল পারা।
I am দুঃখিত না।
এটা ভালো
দর্শক বন্ধুরা দেখেন মিম দূর থেকে আমাকে দেখতেছে, সে আমাকে অনেক ভালোবাসে। মিম আসো, মিম, মিম কোথায়?
ভিডিও
মিম আসো, মিম, মিম আসো না কেন? দর্শক বন্ধুরা দেখেন মিম আসলে একটু লাজুক, সে ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক আসো একটু এই দিক থেকে। তোমার হাসিটা অনেক সুন্দর লাগে। কি তোমার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আজকে লিপস্টিক লাগাওনি কেন? ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমি ক্যামেরা অফ করে দিচ্ছি, আসো। আমরা কিন্তু বলেছিলাম
কিসের জন্য তুই
আমার জামাইয়ের মুখ দেখাবে না, আমার জামাইয়ের মুখ দেখলে আমি
রতি একটা কথা বলি, আমরা সারাদিনই টুকটাক ভিডিও বানিয়েছি এবং বলেছি যে পর্যায়ক্রমে সবই দেখাবো। তো আসলে আমরা কিন্তু সারাদিন যা যা করেছি ভিডিওর মধ্যে তুলে ধরছি। এখন বিকেল বেলা মানে সন্ধ্যার সময় আসতে হচ্ছে আমাদের দোলা ভাই, তারপরে হচ্ছে আসছে রিয়া, তারপরে আসছে আমার নাইমা আপা, তারপরে আইছে আমার মামা, তারপরে আমার কাকা আইছে, তারপর আমার দুলি ভাই আইছে।
কেন তুমি আমার জামাইকে দেখালে?
তো তারপরে আবার কি হবে এটাও কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখাবো, ততক্ষণের সঙ্গেই থাকুন।
দেখি সেটা কি ভাই?
সেটা বলতে এরপরে কিন্তু কেক কাটার ই হবে।
ও কেক কাটা হবে তো ভাই?
জি জি,
কেক কাটার আগে খাওয়া দেখালেন দর্শকের,
আগে খাওয়া দাওয়া করে নিক, তারপরে কেক খাবে।
যাতে কেক বেশি না লাগে।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ, পর্যায়ক্রমে দেখানো হবে। আপনারা আমার বিয়ের ভিডিওটা দেখছেন, আর বিয়েতে কিন্তু আমি সবাইকে ইনভাইট করছিলাম। আমার যারা ঘনিষ্ঠ ছিল, আমি কারোর সাথে কিন্তু সেভাবে কিন্তু মন মালিন্য করে চলি না, সবার সাথে একইভাবে চলি।
না না
তো আমি কিন্তু সবাইকে কিন্তু দাওয়াত করেছিলাম এবং দেখেন ইতিমধ্যে আপুরা আসতে পারছিল না, আমাকে ফোনে কংগ্রাচুলেশন জানিয়েছে। এর থেকে আর আমার বড়, হ্যাঁ হ্যাঁ, আমার এর থেকে আর বড় কিছু পাওয়ার নেই।
কংগ্রেচুলেশন না?
আর এখন পর্যন্ত তারা কিন্তু ভাবি দেখেনি।
না, ওটা হিডেন তো আমরা দেখাবো না তাদের, তারা যেহেতু জানবে না।
জি, আপনারা আমার বাসায় গিয়ে অবশ্যই দেখবেন। এই বিয়েটা কিন্তু দেখতে আসি হয়ে গেছিল হুট করে বিয়ে, ঠিক আছে?
আর এটা আমি আবারও বলতেছি যে এটা আমাদের ভিতরকারই একজন, এটা না বলি, যার সাথে বিয়ে হয়েছে তাকে আপনারা চেনেন খুব ভালোভাবে, খুবই পরিচিত।
জি জি, আমাদের ভিতর করে একজন, জি খুব চেনেন, খুব ভালো করে চেনেন।
দেখাবেন না।
না, এটা দর্শকদের কাছে প্রশ্ন থেকে গেল।
জি না, আমরা প্রশ্ন থেকে গেল।
সিক্রেট এটা।
জি, তো আজকে পর্যন্ত ওই পর্যায়ক্রমে সবই দেখানো হবে আজকের বার্থডে।
হ্যাঁ, প্রতিশোধ আমরা উঠাচ্ছি, খাওয়া কম দিচ্ছি আমরা তাদের।
জি জি, ওকে ওকে।
ঠিক।
মনির মুখটা খুলে দাও।
মুখটা খোলো, মনে হচ্ছে ওরই জন্মদিন। খোল। আলামিন ভাইয়ের বিয়ে হয়েছে জানিস?
দুই দিন আগে যে বিয়ে হলো তুই টের পাইস নাই?
আমি দাওয়াত করেছিলাম কিন্তু আসার সময় পাইনি।
আসলে না, এই জায়গায় আমি একটা সমস্যা পাচ্ছি কি যে এরা বার্থডে যে গিফট আনছে টেহাটা তুলে গেছে আরবি। এত ক্যামেরা কে?
তে কি মনে করিস তুই?
কেন আমরা তোলবো, তুমি মনে হয় তোলো না, তুমি বাইরে আসো বলক করতে করতে।
না, আমি ক্যামেরা ধরে নেই তো, আমাকে কেউ
ধরবো নু
আচ্ছা
দেখাবে না
ইউটিউবার
দেখে তো এই যে আমরা জুটি দুইজন, তুমি আমাকে ধরো।
ক্যামেরা। আল্লাহ বাঁচা রাখছে দর্শক বন্ধুরা।
মানে আমাকে ছাড়া তোর অন্য কাউকে জুটি হিসেবে ভালোই লাগে না, আমি জানি, তোর মুখ দেখি তো আমি।
জুটি হিসেবে না, এখন তো যাওয়া লাগবে অন্য জীবনে, বুঝতেছো না?
আমার জন্য কিছু নিয়ে এসেছিস গিফট?
তোর জন্য।
আমার জন্য কিছু আনিছে ও।
আরে আনি নাই।
ব্যাগ কাঁধে নিচ্ছে রে, ব্যাগ কাঁধে।
ব্যাগটা কাঁধে নিল।
বাইর যাওয়ার লেগে প্রস্তুতি নিচ্ছে।
তারপরে তুই মাইর খাওয়ার তরাসে চলে যাবি, যাচ্ছিস আগেই।
না, রাস্তা সিঙ্গারা পাইছিলাম 5 টাকার, কিন্তু বললাম থাক একটা সিঙ্গারা নাম করবো না।
তুই শুধু আমার জন্য, তুই এখানে হিংসা করবে কে? তাকে আমি মেরে ফেলবো।
না, হিংসা কিটা করবি?
হ্যাঁ, আমাকে একা দিবি, সমস্যা কি?
নাকি নাই আমার ছাও নাকি?
হ্যাঁ।
তোর জন্য আমরা কেক কাটার জন্য বসে আছি, বুঝছিস? তুই আসলে কেকটা কাটবো।
অনুদান দেওয়ার জন্য আজকে না আইছি, তাছাড়া আসতে
তাই তুই আমার থেকে অনুদান লিবু?
হ্যাঁ।
সত্যি লিবু?
হাই রে, অনুদান দিবে রাইসা, বুঝছেন? এমনি এমনি তোর ভিডিও হবি নি।
হ্যাঁ।
এমনি ভিডিও হবি নি, যাই হোক। দেখতে থাকুন, আমরা কেক কাটার পর্যন্ত ওয়েট করব।
চল।